আমি ভেবেছিলাম আজ অন্তত বাংলাদেশ জিতবে। এটা ভাবার একটা যৌক্তিক কারণ আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের অতীত ইতিহাস দেখেছি যে যে ম্যাচটার ফলাফল আসলে সিরিজে কোনো প্রভাব ফেলে না, বা যে ম্যাচটায় কোনো চাপ নেই, বা যে ম্যাচটা হয়তো বা টুর্নামেন্টে আর কোনোভাবে হচ্ছে কিছু করার নাই, ওই ম্যাচটা বাংলাদেশ খুব ভালো খেলে। কারণ হচ্ছে বাংলাদেশ চাপ নিয়ে খেলতে পারে না। কিন্তু আজকে হচ্ছে সেই লজিকটাকেও পাল্টে দেওয়া হয়েছে। আজকের ম্যাচটিতে আসলে শুধু হোয়াইট ওয়াশ থেকে উদ্ধার হওয়ার একটা ম্যাচ। আমার মনে হয় যে বাংলাদেশ এটাও চাপ হিসেবে নিয়ে ফেলেছিল যে যেহেতু সবাই আসলে ভাবছিল যে হোয়াইট ওয়াশটা কি হব নাকি সেটাও হয়ে যাব, সেক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ সেটাও একটা চাপ হিসেবে নিয়েছিল এবং সেই কারণে আজকে ম্যাচটা আসলে আমরা জিততে পারিনি। যদি ব্যাটিংটার দিকে তাকাই তাহলে তামিমের উননব্বই রানের পরে এরপর একটু তাকান, সাইফের তেইশ রান বাদ দিয়ে দুই অঙ্কের ঘরে কিন্তু কোনো রান নাই। শেষের দিকে যদি হচ্ছে তাসকিন নয় রান না করতো তাহলে ওয়েস্ট ইন্ডিজ আরো আগেই জিতে যেত। এই হচ্ছে আমাদের ব্যাটিং এর অভাব, কিছু বলার নেই আসলে ব্যাটিং এর ক্ষেত্রে। আজকে বোলাররাও ভালো করেনি, সব মিলিয়ে আজকে আসলে বাংলাদেশ খুব খারাপ খেলেছে। এই দুইটা ম্যাচে যেমন হয় যে ব্যাটারদের ব্যর্থতা ছিল, এখানে আজকে হচ্ছে বোলারদেরও ব্যর্থতা। এবং একটা মানুষের উপরেও সব ভরসা করা যাবে না। মানে এক একশো বিয়াল্লিশ রান, এই একশো বিয়াল্লিশ রানের মধ্যে তিনটা উইকেট পড়েছে, মানে কেউ কেউ নাই দাঁড়ানোর মতো, কেউ নাই, শুধু আসা যাওয়ার মিছিলের জন্য সবাই প্রস্তুত। কিন্তু ব্যাটিং এর যে হাল ধরার ব্যাপারটা, যে তামিমকে একটু হচ্ছে সাপোর্ট দেই, সেই হাল ধরার ব্যাপারটা আমি দেখিনি। সাইফের একটা অযথা একটা শট আমার মনে হয় দরকার ছিল না, যেহেতু তামিম আছে ওখানে। আমার মনে হয় যে সাইফ হচ্ছে তাকে হচ্ছে সঙ্গ দেওয়া দরকার ছিল। বড় শট না খেলে সিঙ্গেল নিয়ে তামিম যাতে হচ্ছে ভালো রান করতে পারে বা একটা শতক হতে পারতো। খুব খুব বেশি আশাবাদী ছিলাম যে বাংলাদেশ যদি ম্যাচও হারে তামিম একটা শতক পাক, কারণ হচ্ছে এটা তার লাইফের একটা রেকর্ড হয়ে থাকবে। টি টোয়েন্টিতে এমনিতেই খুব কম ব্যাটারদেরই শতক থাকে, সেখানে হচ্ছে তামিমের তার এমনিতেই কোনো শতক নেই এবং টি টোয়েন্টিতে একটা শতক থাকলে সেটা আরো অনেক বড় একটা ব্যাপার হতো, হয়নি। ব্যাটারদের পুরো ব্যর্থতা, পুরো সিরিজটাতেই হচ্ছে ব্যাটারদের ব্যর্থতা, এবং এই ব্যাটারদের ব্যর্থতা না কাটা পর্যন্ত আমার মনে হয় যে টি টোয়েন্টি সিরিজে আর জয়ের আশা করা যাবে না। খুবই হতাশ আজকে, আমার কোনো কথা বলতে ইচ্ছা করে নাই, এত বেশি হতাশ ছিলাম। আহ শুধু দেখছি, চোখ চোখ পাকিয়ে দেখছি যে কি হচ্ছে এটা, শুধু দেখেই যাচ্ছি। আসলে আমাদের ব্যাটারদের এত করুণ হাল। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে রিশাদকে আগে নামানো হচ্ছে, তারপর হচ্ছে মানে উলট পালট করে হচ্ছে নামানো হচ্ছে, তাতেও কোনো লাভ হচ্ছে না। আসলে কোনো পরীক্ষাতেই হচ্ছে ব্যাটারদের কোনো উন্নতি হচ্ছে না। এটা খুবই একটা ভয়ঙ্কর কিন্তু ব্যাপার। যাই হোক, ভয়ঙ্কর একটা সিরিজ গেল, দেখি সামনের সিরিজগুলো আসলে কেমন কাটায়।